অনেকে না জানার কারণে, না বোঝার কারণে যে উপসর্গগুলো ডেঙ্গুর, যেগুলো কমপ্লিট, অনেকে এটা বুঝতে পারেন না। এবছর আমাদের আইসিইউর ডেটটা বেশি এবং যারা আসছেন সবাই প্রায় লেট রেফারেল, যখন আমাদের করার সুযোগ একেবারেই সীমিত হয়ে যায়। চিকিৎসাধীন রোগী আছে আমার চারশো আঠাশ জন, নাম্বার ওয়ান। নাম্বার টু, গত চব্বিশ ঘন্টা নতুন রোগী ভর্তি হয়েছে একশো ছত্রিশ জন। পূর্ণবয়স্ক ডেঙ্গু রোগী আছে তিনশো উনচল্লিশ জন, শিশু আছে উননব্বই জন। ডেঙ্গু ক্রমাগত ঊর্ধ্বগতিতে বেড়ে চলছে এবং আজকে আমার হাসপাতালে টোটাল যে ভর্তি ডেঙ্গু এবং নন ডেঙ্গু মিলিয়ে এক হাজার ছিয়াশি জন। আপনারা জানেন এই হসপিটালটি পাঁচশো বেডের, তার মানে আমাকে প্রথাগত দ্বিগুণ রোগীর চাপ নিয়ে হসপিটালটাকে এই মুহূর্তে রান করাতে হচ্ছে। স্বাস্থ্য অধিদপ্তর থেকে করে দেওয়া হয়েছে, যেটি আমাদের ইএমও সাহেবরা স্ট্রিক্টলি মেনটেন করেন। এখন কেন রোগী বেশি ভর্তি হচ্ছে? কারণ যারা আসছেন এরা কিন্তু সবাই প্রথাগত বা ক্লাসিক ডেঙ্গুর উপসর্গ নিয়ে আসেন না। এবছর অধিকাংশ রোগীগুলো আমরা পাচ্ছি যারা দুইবার বা তিনবার আক্রান্ত হয়ে আসছেন, তার ফলে তাদের কিছু অযাচিত বা অনাকাঙ্ক্ষিত কমপ্লিকেশন তৈরি হচ্ছে, যেটাকে আমরা চিকিৎসকের ভাষায় বলছি কমপ্লিকেটেড ডেঙ্গু অথবা এক্সটেন্ডেড ডেঙ্গু সিনড্রোম। এগুলি এই অসুবিধাগুলি রোগীরা সচেতন নন, তারা জানেন যে এগুলি ডেঙ্গুর কি না, যে কারণে তাদের অনেক সময় এটা সঠিকভাবে সিদ্ধান্ত নিতে দেরি করে ফেলেন, যাকে আমরা বলছি লেট রিফারেল। ভয়াবহতার কারণ হচ্ছে লেট, দেরি করে আসা। যেমন একটি রোগী যদি ব্লাড প্রেশার নন রেকর্ডেবল অবস্থায় হাসপাতালে আসে, তাকে তো প্রথমে আইসিইউতে নিয়ে যেতে হবে। তারা অনেকে না জানার কারণে, না বোঝার কারণে যে উপসর্গগুলো ডেঙ্গুর, যেগুলো কমপ্লিট, অনেকে এটা বুঝতে পারেন না, যে কারণে তারা অন্যান্য রকম চিকিৎসা নেন। আপনি হিস্ট্রি নিলে দেখবেন তারা পাঁচ দিন সাত দিন পরে হসপিটালে এসেছে। যখন সাত দিন পরে আসে তখন কিন্তু সে ন্যাচারালি কমপ্লিকেটেড হয়ে যায়। এবং আরেকটি অংশ যাদের কোমরবিডিটি আছে, যেমন ধরুন ডায়াবেটিস, প্রেশার, কিডনি, লিভারের জটিলতা যারা ভুগছেন, তাদের ক্ষেত্রে এটা আরও দ্রুত সমস্যা তৈরি করে। যে কারণে যারা আসছেন তারা অনেকেই প্রাথমিকভাবে জানতেন না, দ্বিতীয়ত তাদের অন্য সমস্যার কারণে তারা ধরে নিয়েছেন যে তার এই সমস্যাটা রোগের কারণে হচ্ছে, যে কারণে লেট রেফারের কারণে অনেক সময় রোগীগুলো এমন পর্যায়ে আসে যখন তাদেরকে আমাদের বেডে রেখে চিকিৎসা দেওয়াটা সম্ভব হয় না, তখনই তাৎক্ষণিকভাবে তাকে আইসিইউতে ঢুকাতে হয়। এবং একটি কমন একটি আমাদের চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একটি নির্দয় ই আছে, সেটি হলো যদি একটি রোগীর শরীরে চারটি অর্গান ফেল করে, যেটাকে আমরা মডস বলি, মাল্টি অর্গান ডিসফাংশন সিমটম, তাকে রিকভারি করার রেট প্রায় শূন্য। যে কারণে আর চিকিৎসা এমনই একটা বিষয়, রোগ একটি অর্গান যখন ফেল করে ধারাবাহিকভাবে, যেমন আপনার যখন ব্লাড প্রেশার কমে যাবে, সঙ্গে সঙ্গে আপনার অক্সিজেন স্যাচুরেশন কমে যাবে, সঙ্গে সঙ্গে রক্তের চাপ কমে গেলে কিডনিতে প্রস্রাব বন্ধ হয়ে যাবে, লিভার কাজ করবে না। তাহলে একসঙ্গে দেখুন, এক রক্তচাপ কমার ফলে কিন্তু চারটি অর্গান একসঙ্গে কাজ করবে না। পঞ্চম কী হবে? ব্রেন ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, আপনি আনকনশিয়াস হয়ে যাবেন। তার মানে এটা কিন্তু চেইন রিয়াকশন। একটা যখন ফেল করবে, যদি আমরা সঠিক সময় তাকে সেই ফেলটা আটকাতে না পারি, দেখুন, যদি ব্লাড প্রেশারটা বাড়াতে পারি তাহলে কিন্তু এই পরের কোনো অর্গানটাই ফেল করবে না, কিন্তু যদি সঠিক সময় ব্লাড প্রেশারটা না বাড়াতে পারি এবং যখন চারটি বা পাঁচটি অর্গান একসঙ্গে ফেল করে আমার কাছে আসবে তখন তাকে রিকভারি করা আমার জন্য সবচেয়ে ডিফিকাল্ট হয়েছে। যে কারণে এবছর আমাদের আইসিইউ ডেটটা বেশি এবং যারা আসছেন সবাই প্লাস রেট রেফারেল, যখন আমাদের করার সুযোগ একেবারেই সীমিত হয়ে যায়।